খবরটা কারো কারো কাছে হয়তো চমৎকার, কারো কারো কাছে একটু ধাক্কা খাওয়ার হতেই পারে, স্বাভাবিক। বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুই দল দুই মেরুর এবং দুই দলই শক্তিশালী, জনসমর্থন, সমর্থক, অন্ধ সমর্থক সবকিছুতে ভরপুর। খবর হচ্ছে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামি লীগের নির্বাচনে অংশগ্রহণ, বলছেন সিইসি। হেডলাইনে কি আপনারা কিছু একটু আঁচ করতে পারেন? আচ্ছা, হেডলাইন থেকে আমরা যদি কিছু প্রশ্ন তুলি, নিবন্ধন থাকার উপর আওয়ামি লীগের নিবন্ধন, এটা থাকা না থাকার প্রশ্ন তাহলে চলে এসছে, বা আওয়ামি লীগের নিবন্ধন সামনে থাকতে নাও পারে, অথবা আওয়ামি লীগের নিবন্ধন সামনে থাকছে না এমন ইঙ্গিত আছে, যখন সরকারের দায়িত্বশীল উপদেষ্টা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহফুজ আলম তিনি যখন স্পষ্ট বলছেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, সেই সাথে কি এর কোনো যোগসূত্র আছে? চলুন একটু আগে খবরটার দিকে নজর দিই আমরা, তাহলে আমরা আরেকটু গভীরে নিশ্চয়ই ভাবতে সহজ হবে আমাদের জন্য। যেখানে বলা হচ্ছে ছাব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশে প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। খবরটা হচ্ছে কালবেলা থেকে, এবং তিনি রাজধানীতে একটা প্রোগ্রামে বলেছেন রাজনৈতিক দলের নিবন্ধন একটি দীর্ঘ প্রক্রিয়া, সীমানা পুনর্নির্ধারণ আইনেও জটিলতার কারণে ভোটার তালিকা হালনাগাদের পাশাপাশি এই কাজগুলো করা যাচ্ছে না। এটা একটা দীর্ঘ প্রক্রিয়ার সাথে জটিল একটা প্রক্রিয়া। এটার সাথে যারা ইলেকশন আয়োজন করবেন এবং যাদের হাতে নাটাই রয়েছে তাদের ইচ্ছা অনিচ্ছা, বাংলাদেশে অতীতে আওয়ামী লীগ সময়ে যোগ্য পার্টি, যোগ্য দল তারা নিবন্ধন পায়নি, এবং অযোগ্য বলতে কি অযোগ্যর চেয়ে চরম। আমি আমার যে এই চারকোনা ঘরে বসে আছি সেখানে বসেও একটা দল দিয়ে আমি নিবন্ধন পেয়ে গেছি, যদি আওয়ামী লীগের ব্লেসিং ছিল। সামনের দিনে হিসাব নিকাশ এর চেয়ে কি খুব ভিন্ন হচ্ছে? আবহাওয়া বাতাস অন্তত তা বলে কি? প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো। এবার তফসিল ঘোষণা আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। এবার তফসিল ঘোষণার আগে নিবন্ধন থাকার উপর নির্ভর করছে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ। তাহলে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের প্ল্যাটফর্ম তৈরি হওয়ার পরে তফসিল ঘোষণা হবে এরকমও যদি বলা হয়। তিনি বলছেন নাসিরউদ্দিন সিইসি, সংস্কার কমিশনের বেশ কিছু সুপারিশ ইসির সাংবিধানিক দায়িত্বের পরিপন্থী। সংস্কার কমিশনের সুপারিশ মেনে জবাবদিহির ক্ষমতা সংসদীয় কমিটিতে গেলে নির্বাচন কমিশনের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। খুব সাংঘাতিক। প্রধান নির্বাচন কমিশনার বলেন ভোটার তালিকা হালনাগাদের দায়িত্ব অন্য কাউকে দেয়া সংবিধান পরিপন্থী কমিশনের সুপারিশ গ্রহণযোগ্য নয়। মানে কমিশন সুপারিশের সময় বহু দ্বিমত আছে, আমরা এগুলা ডিটেলে যেতে চাই না। আমাদের আজকের টপিক আওয়ামী লীগ নিয়ে। আওয়ামী লীগকে ইলেকশন করতে দেওয়া হবে না, সেটা জোরে সোরে বলছে জাতীয় নাগরিক কমিটি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই হয়েছে, তার উপর জামাতে ইসলামের ব্লেসিং আছে বলা হয়, এবং বিএনপি সরাসরি বলছে যেটা কিংস পার্টি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছে যে সরকারের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পার্টি হচ্ছে।
সেই জায়গায় আপনার এই সংগঠনগুলো যখন বলবে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, আইন উপদেষ্টা বলেছেন এটা আইন এবং এগুলোর সঙ্গে রিলেটেড, আইনের মাধ্যমে যা হয়। তাহলে আইন কিভাবে চলে? তার মানে কি ধরে নেওয়া যায় যে সামনে আওয়ামী লীগের নিবন্ধনই বাতিল হয়ে যাবে, আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia.